নমস্কার বন্ধুরা, আজকে করছি নিরামিষ ডালিয়ার খিচুড়ি। কী কী উপকরণ নিয়েছি এক ঝলক দেখে নিন। সামান্য আদা জিরে, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, বরবটি, গোল আলু, কুমড়ো, ধনে পাতা, মিষ্টি আলু। আর নিয়েছি 150 গ্রাম ডাল, 200 গ্রাম ডালিয়া। আর নিয়েছি সামান্য কাজু আর কিশমিশ। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার ডালটা ভেজে নেব। কড়াই ঢেলে দিলাম। আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করিনি, সামান্য ভেজে নেব, খুব বেশি ভাজবো না। ভাজা হয়ে গেছে, ডালটা ঢেলে নিলাম। ওই কড়াতেই আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে আনাজগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি যে কুমড়ো, মিষ্টি আলু, বরবটি, গোল আলু। এবার তেলে ভালো করে নাড়িয়ে নিলাম। আনাজগুলো দিয়ে দিলাম 1 চামচ নুন। নুনটা দেওয়ার ফলে তাড়াতাড়ি আনাজগুলো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আনাজগুলো তুলে নেব। উপোসের দিন এরকম নিরামিষ খিচুড়ি হলে আর তো কিছু বলারই থাকে না। খিচুড়িটা আমার খুবই প্রিয়। আর ওই তেলেতেই ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। ফোড়নটা হয়ে এলে এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য নুন, যেহেতু আনাজে নুন দেওয়া আছে তার জন্য নুন কম দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালটা। এবার ধুয়ে রাখা ডালিয়াটা দিয়ে দিলাম। ডালিয়া, ডাল, মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হচ্ছে, কষানো হচ্ছে, একই সঙ্গে হয়ে গেছে। এবার ভেজে রাখা আনাজগুলো দিয়ে দেবো ওতে। দিয়ে দিলাম। দিয়ে সেম পদ্ধতিতে আবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যাক, এইটুখানি জলে হয়নি, আবার পরে জল দিয়েছি যেটা দেখানো হয়নি। এবার অন্যদিকে কড়া বসে সাদা তেলে কাজু কিশমিশটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি গরম মশলা।
আর দিয়ে দিচ্ছি ঘরোয়া ঘি। নিরামিষ খিচুড়িতে ঘরোয়া ঘি আর গরম মশলা পড়লে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। কত সুন্দর দেখতে হয়েছে দেখছেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার নতুন রেসিপি নিয়ে।